আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একটি মিনি পাওয়ার টিলারের সামনে দাঁড়িয়ে আছি। আমার সঙ্গে আছেন আমাদের কৃষক বুলবুল আহমেদ। এই mini power tiller দিয়ে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে এগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে সঙ্গে থাকুন। বুলবুল আহমেদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। তো আমরা দেখতে পাচ্ছি আপনি mini power tiller দিয়ে জমি চাষ করছেন। তো এই mini power tiller যে পাওয়া যায়, বাজারে পাওয়া যায়, এই ধারণাটা আপনি কোথায় থেকে পেলেন?
আমি এটা ইউটিউব দেখতে ইউটিউব থেকে পেয়েছি।
আচ্ছা,
দেখার পরে ধারণা করলাম যে যত ভালো চাষ হচ্ছে ইউটিউবে দেখি, তো নিজের ব্যক্তিগত জমি আছে, আমি একটু চিকন আবাদগুলো বেশি করি, তো সেক্ষেত্রে এই গাড়িটা নিয়ে আসা আগ্রহ জন্ম নিয়েছে।
হুম, আচ্ছা, মানে সে থেকে আপনার আগ্রহ হলো যে ইউটিউবে দেখে ওখান থেকে আগ্রহ হয়ে আপনি এই মিনি পাওয়ার টিলারটা কিনলেন, তাই না? খুবই ভালো। তো এই mini power tiller দিয়ে আপনি কি সুযোগ সুবিধা পাচ্ছেন একটু আমাদেরকে শেয়ার করবেন।
সুবিধা বলতে মাটির গভীরতা বেশি করা যাচ্ছে, তেলে সাশ্রয় আছে, বা মানে সহজে চাষ করা যাচ্ছে,
সহজে চাষ করা যায় এবং সহজে যেখানে সেখানে পরিবহন করা যায়, তাই না?
এবং যে কোনো রাস্তায় আপনার রাস্তাঘাট নেই, যাচ্ছে দুজন নিয়ে উঁচা করে নিয়ে আসা যাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা,
বিভিন্ন জায়গায় চারিদিকে দেখেন আবাদ, এই আবাদের সাইডে কোনো ক্ষতি হবে না, আইল দিয়ে আমরা চলে আসতেছি।
হুম, মানে খুব সহজেই সহজে নিয়ে যাওয়া যাচ্ছে এবং সেখানে যেয়ে চাষাবাদ করা যাচ্ছে, তাই না?
এটা অনেক সুযোগ সুবিধা আর কি। জি জি।
তো এই মিনি পাওয়ার টিলারে আপনার এক বিঘা জমি চাষ করতে কতটুক তেল লাগছে বা কি তেল ব্যবহার করছেন আপনি?
আমার এটা হচ্ছে ডিজেল চালিত, পেট্রোল চালিত আছে, আমি ডিজেল চালিত। এটা হচ্ছে আপনার বিঘাতে এক বিঘা জমি এক চাষে এক লিটার, আর দুই চাষের সময় আর পৌনে দুই লিটার বা দেড় লিটার এরকমই, মানে আইডিয়া প্রায়
আচ্ছা, হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে এক বিঘা জমি আপনি চাষ করতে কতক্ষণ সময় লাগছে আপনার?
মোটামুটি পঞ্চাশ ষাট মিনিট এক ঘন্টায় ঘরে
আচ্ছা, মানে গড়ে এক ঘন্টায় লাগছে, তাই না? এক ঘন্টায় এক বিঘা জমি চাষ হয়ে যাচ্ছে এক লিটার তেল দিয়ে, তাই না?
হয়ে যাচ্ছে এক লিটার।
তো আপনার তো আলাদা করে শ্রমিক খরচ লাগছে না, কোনো ড্রাইভার লাগছে না, আপনি নিজেই করছেন।
না না, আমি নিজেই করছি, নিজেই, আমার কোনো শ্রমিক লাগছে না।
আচ্ছা, যদি একজনকে আপনি শ্রমিক রাখেন তাহলে এই চাষ করতে মানে সারাদিন চালাইতে কত টাকা হাজিরা দেওয়া লাগছে?
আটশো টাকা
আটশো টাকা সারাদিন, আটশো টাকা।
সারাদিনে, আটশো টাকা তারা হাজিরা।
আর সারাদিনে কত বিঘা চাষ করা যায় এই মেশিন দিয়ে?
সকাল থেকে যদি চাষ করা যায় মিনিমাম এক চাষে দশ বিঘা,
আচ্ছা
দুই চাষে পাঁচ বিঘা, তাতে আমার ইনকাম পাঁচ হাজার টাকা ইনকাম করা যায় আর কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদিনে এক চাষে পাঁচশো টাকা, এক চাষে পাঁচশো টাকা আর দুই চাষে এক হাজার টাকা।
একদিন। হুম জি।
আর সাধারণত একটা জমিতে এক চাষে হয় না, অন্তত দুই থেকে তিনটা চাষ দিতে হয়, সর্বনিম্ন দুইটা, হ্যাঁ
না, যেমন এটা আপনার পেঁয়াজ হবে, এখানে তিন চাষ দিতে হবে।
তিন চাষ দিতে হবে। তো এই মেশিনের মানে একটু পার্টসগুলো আমাদেরকে দেখাবেন, একটু পরিচয় করাই দিবেন, কি কি আছে মেশিনে একটু দেখান আমাদেরকে।
এখানে পার্টস বলতে আপনার
এখানে ফাল কয়টা আছে টোটাল?
এটা ফাল আছে বত্রিশটা, এপারে ষোলোটা ফাল, ও পাশে ষোলোটা ফাল, বত্রিশটা ফাল।
বত্রিশটা। আচ্ছা, মানে এক সেটে চারটা, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লিভার বলে, এটা এটার মারফতে আপনার চাষটা উঠানামা করে আর গভীরতা।
মানে চাষের গভীরতা সেট করা যায় এটা। আচ্ছা
আর এই যে দড়িটা দেখছেন, এটা দিয়ে হচ্ছে স্টার্ট দেওয়া। ঠিক, এটা আসলে ভিতরে ছিল, এটা আমাদের নষ্ট হয়ে গেছে, পরে আমি বাইরে এটা করে নিছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ও আপনি নিজেই করে নিছেন?
ইজি, হ্যাঁ, এটা ইজি করার জন্য করে নিছি।
ও তাই, তাহলে আপনি বাইরে যে করা যায় এই বুদ্ধি আবার কিভাবে আপনি বের করলেন?
হ্যাঁ, ওটা দেখেই ভাবলাম ওখানে করা যাবে, করলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার পড়াশোনা কতটুকু বা?
পড়াশোনা অটোমোবাইলের উপর ডিপ্লোমা করছি।
ও তাই, তার জন্য তো আপনি এটা বের করতে পারছেন, তাছাড়া তো আপনার ওই নলেজটা হতো না।
জি জি জি, ওটাই। হ্যাঁ,
বা ভেরি গুড। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের অটোমোবাইল ইঞ্জিনিয়ার উনি mini power tiller ক্রয় করেছেন এবং মিনি পাওয়ার টিলারের সামনে স্টার্ট দেওয়ার জন্য আরেকটি আপনি পয়েন্ট তৈরি করছেন। কত বুদ্ধিমান কৃষক দেখুন। তো আমাদের বাংলাদেশের যে কৃষক ভাইরা আছে তাদের প্রতি আপনার আহ্বান কি mini power tiller বিষয়ে?
না, এই একজন গৃহস্থ যদি আপনার দশ বিঘা জমি থাকে বা ছয় বিঘা জমি থাকে, তার জন্য এটা খুব পারফেক্ট।
আচ্ছা, মানে যারা জমি চাষাবাদ করে, একটু জমি আছে, পাঁচ সাত বিঘা জমি আছে, একটু বড় কৃষক, হ্যাঁ,
কারণ হ্যাঁ, তাদের জন্য খুবই ভালো, কারণ কারো কাছে ধনের প্রয়োজন হয় না, ইচ্ছা মতো যে কোনো সাইড দিয়ে নিয়ে যা চাষ করা যাবে, অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে তাতে।
মানে সবসময় তো আর মন চাইলে যে চাষ দিব তা না, ওই পাওয়ার টিলার দেখা যায় ব্যস্ত থাকে, অনেক কাজে থাকে, এই বলতে হয় না।
না না, আবার কিছু গাড়ি ঢোকে না রাস্তা দিয়ে, সেক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ
এটা মানে মধ্যম গৃহস্থ বা বড় গৃহস্থের জন্য খুবই ভালো আমি মনে করি আর কি।
হ্যাঁ, মানে প্রত্যেকটা কৃষকের বাড়িতে এরকম একটা মেশিন থাকলে তার চাষাবাদের জন্য সুযোগ সুবিধা খুবই ভালো হয়।
ভালো।
এবং এই মেশিন দিয়ে কিন্তু আপনার আমের বাগান থেকে শুরু করে বিভিন্ন ধরনের যেসব বাগান আছে।
আমের বাগান, আমি আপনার বড়োর বাগান, কলার বাগান, সব বাগানের জন্য ভালো। যে ফাল গিলাস, এই ফাল প্রত্যেকটা পাট খোলা যায়, এই পাট খোলা যাবে, এই পাট খোলা যাবে, এই পাট খোলা যাবে।
হুম হুম হুম
আমার এতটুকু প্রয়োজন, আমি এতটুকু দিয়ে যেতে পারবো।
আচ্ছা, মানে ইচ্ছা মতো ফালগুলো সেট করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে প্রত্যেকটা সেটে চারটা করে আছে, তো আমি চাইলে চার চার আটটা দিয়েও আমি চাষাবাদ করতে পারি।
জি, চাষ করতে
তো দর্শক দেখতে পেলেন আমাদের বুলবুল আহমেদ ভাই একটি mini power tiller কিনে কত রকম সুযোগ সুবিধা পাচ্ছে। তো আপনি আরেকটু বিষয় লাস্ট একটু কথা বলি, তো এই mini power tiller কেনা কতদিন হলো আপনার?
আমি পনেরো ষোলো দিন হবে
পনেরো ষোলো দিন। তো ওই পনেরো ষোলো দিন ব্যবহার করে আপনার কি মনে হচ্ছে যে পাওয়ার টিলারটা কেমন?
আছে, খুবই ভালো। এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। মোবাইল চেঞ্জ করছে আর গাড়ি চালাচ্ছি, এবং গাড়ি মোটামুটি ফিফটি পার্সেন্ট টাকা উঠেও আসছে,
আচ্ছা আচ্ছা, তাই না? বাহ, ভেরি গুড।
চলছে অসাধারণ।
তাহলে তাহলে মোবিল ডেন আপনি একবার দিলে কতদিন চালানো যায়?
একুশ ঘন্টা আমি ম্যানুয়ালি দেখছি, একুশ ঘন্টা, আমি একুশ ঘন্টার পরে পাঠিয়ে দিই।
একুশ ঘন্টা। আচ্ছা, একুশ ঘন্টায় কয় বিঘা, মানে কয় বিঘার হিসাব এটা?
তাতে বলতে পারবেন ওখানে লেখা আছে শুধু একুশ ঘন্টা রানিং হওয়ার পরে চালু হলে ছয়শো গ্রাম মোবাইল লাগে।
আচ্ছা, তাহলে আপনার এক বিঘা জমিতে মানে চাষ দিতে কতক্ষণ সময় লাগছে?
আমার এক বিঘা জমিতে চাষ দিতে পঞ্চাশ পঞ্চান্ন মিনিট,
পঞ্চান্ন মিনিট, মানে গড়ে এক ঘন্টায় বলা যায়।
এক ঘন্টায়।
তার মানে একুশ ঘন্টা হলে একুশ বিঘা জমি চাষ করা যায় এক একবার মোবিল ড্রেন দিলে।
এই বিশ একুশ বিঘা জমি চাষ করে একবার ড্রেন দিই। মোবাইলের পরিমাণ সামান্য ছয়শো গ্রাম।
ছয়শো গ্রাম। আচ্ছা, তার মানে আপনি যে মোবিলটা ড্রেন দেন ওই কি মোবিল এটা?
আমি মোটর সাইকেলে মোবাইল দিই
মোটরসাইকেলের।
Twenty Fifty.
good. তাহলে এই মিনি পাওয়ার টিলারটা খুবই সুবিধাজনক এবং লাভজনক বলা যায়, তাই না? তো আপনি যখন ক্রয় করেছিলেন, তো এই ক্রয়ের সময় কোনো সার্ভিসিং বা ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু আছে কিনা?
না, আমি ইউটিউবে দেখছিলাম দশ বছরে বা দুই বছরের গ্যারান্টি আছে ইঞ্জিনে, বিভিন্ন সুযোগ সুবিধার কথা শুনলাম।
হুম,
তো দুঃখ দুঃখের বিষয় এটাই যে পরে যখন শোরুমে আমি এটা কিনতে গেলাম, তাদের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আমাদেরকে দেয়নি।
আচ্ছা আচ্ছা।
আমি বলছি ভাই কোনো ওয়ারেন্টি গ্যারান্টি করছে, ইউটিউবে দেয় ভাই, আমরা দিই না। হুম, যাক, এটা আমি নাটোর থেকে নিয়েছিলাম, রেনু ফানে রেনু মেশিনারিজ ওখান থেকে নিয়ে নিয়ে এসছি।
আপনি কোথায় থেকে নিলেন এই মেশিনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। কত টাকা নিয়েছিল?
আটচল্লিশ হাজার টাকা নিচ্ছে, আর আনতে দুই হাজার খরচ, এই দিয়ে পঞ্চাশ হাজার টাকার মোটামুটি খরচ হয়েছে।
আটচল্লিশ হাজার টাকা। মানে ক্রয়ের ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা আছে কিনা, কিস্তি সিস্টেম বা?
না না, আমি ক্যাশে নিয়ে এসেছি, কোনো কিস্তি ওনারা সিস্টেম করেনি।
আচ্ছা আচ্ছা। তো এই মেশিনটা হচ্ছে মেড বাই চায়না না?
চাই না।
চায়না, আচ্ছা।
ওনারা বলছে যে এটা সাইপিং কোম্পানির একশো তিয়াত্তর হর্স পাওয়ার সাত গোড়া
হুম, সাত ঘোড়া, সেভেন হর্সের।
Seven horse power.
বাহ। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।